আজকে ঈদুল আজহার দিন, আমরা ঘুরতে আসছি। আমরা এসেছি বুড়িগঙ্গা নদীতে। আমরা বুড়িগঙ্গা নদীতে লঞ্চের উপরে আছি এখন বর্তমানে। এটা একটা সুন্দর একটা ভিউ সন্ধ্যার সময়তে। ভিউটা মানে এতটাই মনোরম দৃশ্য দেখছেন, চলে যাচ্ছে একটা আজকে ঈদের দিনে পুরো লঞ্চ বোঝাই যাচ্ছি, কিন্তু অন্য অন্য সময়ের চাইতে খুব বেশি না লঞ্চ। দৃশ্যটা আসলে অন্যরকম একটা দৃশ্য, প্রকৃতির দৃশ্য। সন্ধ্যার সময় সূর্য ডুবে গেছে অলরেডি। বুড়িগঙ্গার সাধারণত যে পানি থাকে, তার থেকে পানিটা অনেকটা আর কি সুন্দর ভিউ। ছোট ছোট নৌকা চলে যাচ্ছে, হ্যাঁ, ডিঙ্গি নৌকা। আজকে আসলে তারা উপভোগ করতেছে দিনটাকে, সন্ধ্যার সময় ঈদের ছুটি। এখানে আরেকটা নৌকা যাচ্ছে, ঘুরছে তারা, এই পার থেকে ওই পার চলে যাচ্ছে। দৃশ্যটা আসলে মনোরম একটা দৃশ্য। পাশে হচ্ছে পোস্তগোলা ব্রিজ, এটা একটা জাহাজ, এটা লঞ্চ একটা দাঁড়িয়ে আছে এখানে। দৃশ্যটা এইদিকে, এই দৃশ্যটা অন্যরকম একটা দৃশ্য। এই সময়তে এই মুহূর্তে না আসলে মানে আসলে বোঝা যাবে না যে দৃশ্যটা কত সুন্দর, কতটা মনোরম, বিউটিফুল।